আমি পাই না ছুতে তোমায়, তবু তোমার অনুভূতি স্পর্শ করি মনে। দূরত্বের মাঝে লুকিয়ে আছে তোমার হাসি, শূন্যতার মাঝে বাজে তোমার শব্দের প্রতিধ্বনি। চোখে চোখ রাখার সাহস নেই, হৃদয় জানে তুমি কাছে, কিন্তু হাত পৌঁছতে পারে না। এমনকি বাতাসও তোমার গন্ধ নিয়ে আসে না। কিন্তু আমি শ্বাসে শ্বাসে তোমায় অনুভব করি। এভাবেই আমি তোমাকে ছুঁই অস্পর্শে, অচেতন হৃদয়ে। আমি পাই না ছুতে তোমায়।